রেডি ফ্ল্যাট বিক্রয় হবে শনিরআখড়া বাস স্টেশনের নিকটবর্তী সুবিধাজনক স্থানে। ঢাকার শনিরআখড়া এলাকার নূরপুরে একটি দৃষ্টিনন্দন রেডি ফ্ল্যাট বিক্রয়ের হবে। ফ্ল্যাটটি অত্যন্ত নিরিবিলি ও সুপরিকল্পিত পরিবেশে অবস্থিত। ফ্ল্যাটটির মোট আয়তন এক হাজার তিন শত বর্গফুট। এতে রয়েছে তিনটি শোবার ঘর, দুইটি টয়লেট এবং দুইটি বারান্দা। এই ফ্ল্যাটটি একটি দশতলা ভবনের ষষ্ঠ তলায় অবস্থিত এবং ভবনে আধুনিক লিফটের সুবিধা রয়েছে। ফ্ল্যাটটির অবস্থান এমনভাবে নির্ধারিত যা শনিরআখড়া বাস স্টেশন থেকে হেঁটে মাত্র তিন থেকে চার মিনিট সময় লাগে পৌঁছাতে। বাড়ির সামনের রাস্তা বারো ফুট প্রশস্ত এবং পিছালা, যা যাতায়াতের জন্য খুবই সুবিধাজনক। প্রতিবেশী হিসেবে রয়েছে একটি বড় ও সুন্দর মসজিদ। এছাড়াও ফ্ল্যাটটিতে পানি, বিদ্যুৎ এবং অন্যান্য প্রয়োজনীয় সকল নাগরিক সুবিধা বিদ্যমান। প্রপার্টির সকল কাগজপত্র পরিষ্কার এবং সঠিক, কোনো প্রকার আইনি জটিলতা নেই। এই ফ্ল্যাটটি মতিঝিল এলাকা থেকে মাত্র বিশ থেকে পঁচিশ মিনিটের দূরত্বে, যা প্রতিদিন অফিসগামীদের জন্য একটি বড় সুবিধা। এই আকর্ষণীয় ফ্ল্যাটটির মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র পঁয়ষট্টি লাখ টাকা। যারা আগ্রহী তারা নিচের নম্বরে কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। মোবাইল নম্বর শূন্য এক নয় সাত সাত আট এক দুই নয় পাঁচ ছয়। আরও ফ্ল্যাট বা প্রপার্টি দেখতে আমাদের পেজ Sintec Properties BD তে লাইক দিন।